রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স শনিবার আটক করে কাঁকসার মিরেপাড়ার বাসিন্দা মোহাম্মদ হাবিবুল্লাহকে। বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে আটক করা হয়। কাঁকসা থানায় এনে জিজ্ঞাসাবাদের পরের রাতেই গ্রেফতার করা হয় তাকে। মোহাম্মদ হাবিবুল্লাহ বুদবুদের মানকর কলেজের কম্পিউটার বিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের মেধাবী ছাত্র। বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের সক্রিয় সদস্য মোহাম্মদ হাবিবুল্লাহকে কাঁকসার মিরেপাড়ার তার বাড়ি থেকে পাকড়াও করে স্পেশাল টাস্ক ফোর্স। রবিবার সকালে অর্থাৎ আজ স্পেশাল টাস্ক ফোর্সের আধিকারিকরা ধৃত মোহাম্মদ হাবিবুল্লাহর স্বাস্থ্য পরীক্ষার জন্য পানাগড় স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। কাঁকসা থানার পুলিশ ধৃত মোহাম্মদ হাবিবুল্লাহকে রবিবার দুর্গাপুর মহকুমা আদালতে তোলে। পুলিশ ইতিমধ্যেই চোদ্দ দিনের হেফাজতে চেয়েছে এবং আবেদন জানিয়েছে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।